আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
এদিন পূর্ব বর্ধমান থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্ধারিত কর্মসূচির অঙ্গ হিসেবে বীরভূম জেলা জুড়ে ভার্চুয়ালি সুবিধা প্রদান কর্মসূচি পালিত হয়। সিউড়ি রবীন্দ্র সদনে অনুষ্ঠিত জেলা পর্যায়ের অনুষ্ঠানে প্রায় চারশো জনের অধিক গ্রামবাসীর হাতে জমি ও বাড়ির পাট্টা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলাশাসক Bidhan Roy, police super Amandeep, S R D A chairman Anubrata Mondal, জেলা পরিষদের সভাপতি কাজল শেখ, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ প্রশাসনের শীর্ষ কর্তারা। বিশেষ দৃষ্টি কেড়েছে কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের এক মঞ্চে একসঙ্গে পাট্টা হস্তান্তরের দৃশ্য। সরকারের এই উদ্যোগে খুশি উপকৃতরা। সিউড়ি, রামপুরহাট, নলহাটি, নানুর, বোলপুর, দুবরাজপুর, রাজনগর সহ একাধিক এলাকার মানুষ এই প্রকল্পে পাট্টা পেয়েছেন। গ্রামীণ দরিদ্র মানুষের হাতে জমির কাগজ পৌঁছে দেওয়াকে সরকারের বড় সামাজিক সুরক্ষা উদ্যোগ বলে মনে করছেন প্রশাসনের কর্তারা।
রাজনগরের পর লাভপুর তৈরি থাকবো, পাট্টা তুলে দিচ্ছেন। এবার আমরা রাজনগর ব্লক থেকে চারজনকে ডেকে নেবো, তারা তৈরি থাকবেন। টুম্পা বারুই, মিঠুন বারুই এবং ইলিয়াস খান এবং কামেলা বিবি। এরপর বোলপুর ব্লক থেকে এগিয়ে আসবেন, আমি নাম বলছি।
বীরভূমে যা পাট্টা বিলি হলো, অনেক বিলি হলো, সব এমএলএরা এমপিরা ছিল বাস।
আপনাদের জানা আছে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান জেলায় এসেছিলেন এবং পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের এক গুচ্ছ প্রকল্পের উদ্বোধন করেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের আরও যে বারোটি জেলা আছে, প্রত্যেকটি জেলার তিনি পাট্টা বিতরণ করেন এবং সেটা ভার্চুয়ালের মাধ্যমে। স্বভাবতই বীরভূম জেলার ক্ষেত্রে আমরা যারা বীরভূম জেলা প্রশাসনিক কর্তা ব্যক্তি আছে এবং জনপ্রতিনিধি যারা আছে তারা প্রত্যেকে উপস্থিত ছিল। আজকে বীরভূম জেলায় চারশো ষাট জন চারশো ষাট জন বেনিফিশিয়ারিকে পাট্টা ওখান থেকে দেওয়া হয়েছে। যদিও এর আগেও আমরা পাট্টা প্রতিনিয়তই দিয়ে থাকি প্রশাসনিক দপ্তরের মাধ্যমে। আজকে বীরভূম জেলার যে প্রত্যেকটি ব্লক ছিল ওর মধ্যে একমাত্র মোহাম্মদ বাজারকে ব্যতি রেখে বাকি প্রত্যেকটি ব্লক, যেমন সিউড়ি ওয়ানের ক্ষেত্রে তেইশটা, সিউড়ি টু এর বারো জনকে, রাজনগরে একুশ জনকে, খয়রাসোলে দুজনকে, সাঁইথিয়া চৌত্রিশ জনকে, অর্থাৎ সিউড়ি সাব ডিভিশনে বিরানব্বই জনকে পাট্টা দেওয়া হয়েছে। অনুরূপভাবে বোলপুর সাব ডিভিশনে একশো চোদ্দো জনকে এবং রামপুরহাট সাব ডিভিশনে দুশো চুয়ান্ন জনকে, অর্থাৎ টোটাল চারশো ষাট জনকে আজকে পাট্টা দান করা হয়েছে। অর্থাৎ যারা ভূমিহীন তাদের ভূমি দেওয়া হয়েছে, যারা গৃহহীন তাদের গৃহ বানানোর জন্য জায়গা দেওয়া হয়েছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।